Alipurduar শহরে বেহাল bus terminus. সরকারি বাস টার্মিনাসে বাসের থেকে লরি বেশি, লরির আড়ালেই বসে নেশার আসর। গত বুধবার এই খবর দেখায় news 18 bangla. আর এবার সেই bus terminus সংস্কারে উদ্যোগী হলো পরিবহন দফতর।
বেহাল bus terminus সংস্কারের উদ্যোগ। আলিপুরদুয়ার শহরের শোভাগঞ্জে মনোজিৎ নাগ bus terminus পুরসভা পরিচালিত সরকারি bus terminus 25 বছরের পুরনো। এই bus terminus বছরের পর বছর অবহেলায় পড়ে রয়েছে। পরিকাঠামোর অভাবে বাস ছাড়ে না এই টার্মিনাস থেকে। বাসের থেকে বেশি দাঁড়িয়ে থাকে ট্রাক। ট্রাকের আড়ালে বসে নেশার আসর, ছড়িয়ে ছিটিয়ে পড়ে মদের বোতল, সিরিঞ্জ। গত বুধবার এই খবর দেখায় news18 bangla. এবার পদক্ষেপ। আলিপুরদুয়ার পুরসভা পরিচালিত bus terminus সংস্কারের জন্য 52 লক্ষ টাকা বরাদ্দ করেছে পরিবহন দপ্তর।
আমরা দেখে গেছি, আজকে যারা বরাত পেয়েছে সেই এজেন্সিকে নিয়ে আমরা কাজটা শুরু করব। আমরা প্রথম পর্যায়ে প্রায় 52 লক্ষ টাকার কাজ হবে এখানে। তারপরে এক মাসের মধ্যে এটাকে ডিপিআর খুব সম্ভব পুরো বাস স্ট্যান্ডের ডিপিআর করে নিয়ে আশা করছি আমরা পুজোর আগে বা পুজোর পরে এটা বরাত পেয়ে যাব। সম্পূর্ণভাবে নতুনভাবে সেজে উঠবে আলিপুরদুয়ার এই মনোজিৎ নাগ বাস স্ট্যান্ড।
এখানে কোনো গাড়ি চলে না, এখানে গ্যারেজে পরিণত হয়েছে এই টার্মিনাস। সবাই চৌপতিতেই গাড়ি চালাচ্ছে, কেউ কোর্টে নিয়ে যাচ্ছে, বাসগুলো সব চৌপতি যাচ্ছে। হ্যাঁ, এখন আমরা খুব আমাদের খারাপ অবস্থা। আমরা বিগত 15 বছর ধরে আমাদের অবস্থা খুব খারাপ।
স্থানীয়দের অভিযোগ, এখন আর খুব বেশি বাস এই টার্মিনাসে ঢোকে না। বাসের বদলে দাঁড়িয়ে থাকে ট্রাক। এই ট্রাকগুলোর আড়ালেই বসে নেশার আসর।
দীর্ঘ 10-12 বছর থেকে বাস স্ট্যান্ডটা এই বেহাল অবস্থা হওয়ার কারণে যাত্রীবাহী স্ট্যান্ড এখানে ট্রাক স্ট্যান্ড হয়ে গেছে। ট্রাকগুলো রাখাতে গিয়েছে সন্ধ্যার পরে ছেলেপেলে যেহেতু অন্ধকার হয়ে যায়, তখন পিছনে যেয়ে বিভিন্ন ধরনের ড্রাগস থেকে শুরু করে সান্স, তারপরে সুই নেয়, সিরিজ, নানান ধরনের নেশা ভাঙ এখানে হয়। একাধিকবার আমরা পুলিশকেও জানিয়েছি, কাজের কাজ কিছু হচ্ছে না, দীর্ঘদিন থেকে এইভাবেই চলছে।
গত বুধবার এই বাস টার্মিনাসে যান আলিপুরদুয়ারের বিধায়ক সুমন কাঞ্জিলাল। তিনি পরিবহন দপ্তরের স্ট্যান্ডিং কমিটিরও সদস্য। এবার পদক্ষেপের অপেক্ষা, টাকা বরাদ্দ করে দিয়েছে পরিবহন দপ্তর। আলিপুরদুয়ার পুরসভার দাবি, তাড়াতাড়ি bus terminus সংস্কারের কাজ শুরু হবে। আলিপুরদুয়ার থেকে রাজকুমার কর্মকার, news 18 bangla.
উস্তির দিকে নজর রাখা যাক। উস্তিতে জমি বিবাদে যুবককে কুপিয়ে খুন। উস্তির উত্তর কুসুমে শরিকি বিবাদের জেরে এই খুন। দীর্ঘদিনের সম্পত্তি বিবাদে খুন বলে অভিযোগ নিহতের পরিবারের। বিকেলে বচসার পর রাতে সদল বলে চড়াও হয়ে এলোপাথারি কোপ। ডায়মন্ড হারবার মেডিকেলে ভর্তি করা হলেও হয়নি শেষ রক্ষা। যুবক খুনে উস্তিতে জালে এক মহিলা সহ 7।
ওনারা এখানে ঘর মাপতে বলেছিল, তারপরে বলতে আমি বলেছি তাহলে মাপজোক করবে বা আমরা ভাই ভাই বসে থাকবি, আর ওনার ছেলে ডাকবো, আমরা আসি থেকে একসাথে তাহলে মীমাংসা করে এটা করবো। রবিবার আসতে বলো, রবিবার আসলো না। আমরা কলকাতায় তিন ভাই কাজ করি, কলকাতায় তিন ভাই চলে গেছি। মঙ্গলবার দিনে আবার ডেকেছে, ডেকে তোমার সাইকেল টেনে টেনে ভেঙে ফেলে দিয়েছে, দিয়ে মারধর করলো। তাহলে আমাদের বলছে শনিবার আইলে সব কটা কাটবো, ওরা প্ল্যান করে রেখেছিল।
আগে থেকে প্ল্যান করে রেখেছিল। এখন কি চাইছেন আপনারা?
আমি এতটুকুই চাইবো যে ওদের সব কটা ফাঁসি হওয়া দরকার।
ওরা ছুরি টুরি সব পিছনে করে রেডি হয়ে এসে প্রথম ইট মেরে মাথায় পড়ে গেছে গো, তার উপর ছুরি মারতে গাঁচা মেরে মেরে ফেললে, পুরো গোটা গোটা শাড়ি পুরো রক্তই ভরে গেল।
কারা মারছিল? কারা? তোদের নাম কি?
ওই যে ইসমাইল, কামারুল, মানজারুল, শফিরুল, মিজানুর, ফাঁসিনা, ওর মা শফিউরা, এরা সবাই মিলে মারতেছিল গো।
ঠিক।
ওরা আমাদের ফেরত বিচার করবে গো, ওরা জীবন ভর আমাদের জেলে আসতেছে গো। আমাদের ফাঁসি চাই, ফাঁসি চাই, আমাদের যেরম জান গেছে ওইরকম জান নেবো গো।
খড়দায় পাকড়াও দুই বাংলাদেশি দুষ্কৃতী। গোয়েন্দা সূত্রে খবর পেয়ে পুলিশের অভিযান। রহড়া নিউ টাউন থেকে আগ্নেয়াস্ত্র সহ জালে দুই। ধৃতরা বাংলাদেশের খুলনার বাসিন্দা। ধৃতরা বাংলাদেশের দাগি দুষ্কৃতী বলেই জানিয়েছে পুলিশ। দুজনেই বাংলাদেশ পুলিশের খাতায় মোস্ট ওয়ান্টেড। এদিকে নদিয়ার ধানতলায় তিন বাংলাদেশি গ্রেফতার। গতকাল রাতে অভিযান চালিয়ে ধরল পুলিশ। ধানতলা থানার দত্তফুলিয়া গ্রেফতার। কয়েক মাস আগে ভারতে অনুপ্রবেশ, ফের বাংলাদেশে ফেরার চেষ্টা করতেই পাকড়াও। ধৃতরা বাংলাদেশের খুলনা ও ঝিনাইদহের বাসিন্দা।